ফ্রেন্ডস, রাধে রাধে। দেখো, আমি দক্ষিণেশ্বরে কালীমার কাছে অমাবস্যাতে পুজো দিতে গেছিলাম। গিয়েই হঠাৎ করে দেখি দক্ষিণেশ্বরে এই জিনিসটা নতুন করেছে। যারা এখনও পর্যন্ত দেখোনি তারা গিয়ে দেখে এসো দক্ষিণেশ্বরে, মায়ের পায়ে অঞ্জলি দিয়ে এসো, পুজো দিয়ে এসো। যারা এখনও পর্যন্ত এই ঝর্ণাটা দেখোনি, খুবই ভালো লাগবে। আমি তো দেখে মুগ্ধ হয়ে গেলাম। হরে কৃষ্ণা, রাধে রাধে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Krishna Govinda, Radhe Gopala, Radhe Govinda, Krishna Gopala.
এটা তো তোমরা রাত্রে রাত্রেবেলা গিয়ে দেখতে পাবে। আর দিনের বেলায় যদি মা অনেক দূর দূর থেকেও অনেকে আসো তো ওখানে ভোগ খেতে পারবে, পুজো দিতে পারবে। এখন শীতকাল, সারাদিনই থাকতে পারবে। পারলেই দক্ষিণেশ্বর একটু ঘুরে আসো।